أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ তদবির নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। এই তদবিরটি হচ্ছে যাদের গর্ভ নষ্ট হয়ে যায় বারবার, ওই সকল মহিলাদের জন্য, মা বোনদের জন্য। তো চলুন মূল ভিডিওতে যাওয়ার আগে আমরা একটা বরাবর পূর্বের মতোই রিকোয়েস্ট, জিন জাদু রুকিয়া সেন্টার নামক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বেশি বেশি শেয়ারের মাধ্যমে আরেকজন মুমিন মুসলমান ভাই বোনদের কাছে এই ভিডিওটি পৌঁছিয়ে দিবেন। তারা এই ভিডিওটি দেখার মাধ্যমে যদি কোনো ফায়দা গ্রহণ করে, উপকার লাভ করে, সেখান থেকে আপনি একটি সওয়াবের ভাগীদার হবেন, অংশীদার হবেন। আর যারা কঠিন জিন্নাতের আসরে আক্রান্ত, উপরে জাদু, ব্ল্যাক ম্যাজিক, বানটনে আক্রান্ত, তারা আমাদের চেম্বারে এসে চিকিৎসা নিয়ে যাবেন। আমাদের চেম্বারের ঠিকানা ফেনী সদর হাসপাতাল মোড়, সিও অফিস, গোডাউন। প্রিয় ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, আমরা মূল আলোচনার দিকে এগিয়ে যাই। স্ক্রিনে যে তদবিরটি দেখতেছেন, এটি একটি পরীক্ষিত এবং মুজাররব তদবির নকশা। এটা লিখে দিন ভালো থেকে একটা দিন দেখে লিখবেন। যারা বুজুর্গ, নেককার, পরহেজগার, ওই ধরনের লোকের মাধ্যমে লিখাবেন, জাফরান, খাঁটি জাফরান কালি দ্বারা। যে মহিলাদের, মা বোনদের প্রতিবার বারবার গর্ভ নষ্ট হয়ে যায়, কোনো অবস্থায় গর্ভ রক্ষা করা যাচ্ছে না, বারবার এই সমস্যা আক্রান্ত হচ্ছেন, তারা এটা গলায় ধারণ করবেন অথবা কোমরে ধারণ করবেন। পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পারলে তাহাজ্জুদ পড়বেন, মহান আল্লাহ তাআলার নিকট কান্নাকাটি করে দোয়া করবেন। এটা একটা উসিলা মাত্র। সব পৃথিবীর সকল চিকিৎসা, সকল ওষুধ একটা উসিলা মাত্র, তেমনি এই তদবির নকশা একটা উসিলা মাত্র। আপনাদেরকে পরিপূর্ণ আস্থা বিশ্বাস রাখতে হবে মহান আল্লাহ তাআলার উপর। আল্লাহ তাআলার হুকুম ছাড়া কোনো কিছু সম্ভব না, আল্লাহ তাআলার রহমত ছাড়া, হুকুম ছাড়া। মহান আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রেখে, পূর্ণ ইয়াকিন রেখে এই আমলটি করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে চাইবেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আপনার এই কান্নাকাটি দোয়ার বদৌলতে, ইবাদত বন্দেগীর বদৌলতে আর এই সামান্য তদবিরের উসিলায় মহান আল্লাহ তাআলা আপনাদেরকে মহান কঠিন বিপদ থেকে রক্ষা করবেন, বারবার গর্ভ নষ্ট হওয়া থেকে রক্ষা করবেন। আমি আল্লাহ তাআলার নিকট আশাবাদী। তো আপনারা এটা আমল করে দেখবেন, ইনশাআল্লাহ আমল করার পরে রেজাল্ট পেলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সকলের সুস্বাস্থ্য, উত্তরোত্তর দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।